স্বাধীনতা দিবস উপলক্ষে শুভকামনা আমার পক্ষ থেকে। তো আজকে কোথায় যাওয়া হবে? বসিরহাট। ঠিক আছে।
আর আমরা একটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছি সামনে। আমার সব ভাই বোনেরা এখানে প্রেম করতে এসছে।
Welcome back to my new blog. আর আজকে কোনো ট্রেন ব্লগ হবে না, আজকে হবে মোটো ব্লগ, ঠিক আছে? আর সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস উপলক্ষে শুভকামনা আমার পক্ষ থেকে। আর দেখতে পাচ্ছ আজকে হবে বাইক নিয়ে একটু রাইড হবে, ছোটোখাটো একটা রাইড। আমার সাথে আছে আমার বাইক আর আমার কটা বন্ধু, এই যে রাকিবুল, আর এইদিকে আছে হাসান, আর এইদিকে আছে আমার সোহেল ভাই, ঠিক আছে? তো আজকে কোথায় যাওয়া হবে? বসিরহাট। ঠিক আছে। তো আমরা এখন আছি এই মুহূর্তে টাকি রোডে, বসিরহাটের দিকে যাবো। আর ওয়েদারটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ মেঘ পুরো কালো হয়ে আছে। আর আমরা এইদিকে যাব বসিরহাটের দিকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভাই সো ফাইনালি গাইস, আমরা এখন বেরিয়ে পড়লাম কদম্বগাছি থেকে বসিরহাটের উদ্দেশ্যে। আর আমরা একটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছি সামনে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফ্ল্যাগটাকে। দেখতে পাচ্ছ একটা মিছিল বাড়িয়েছে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে। আর আজকে আমরা পুরো স্বাধীন ভাই, স্বাধীন। আর আমাদের ফুল আপ করতে হবে, বাইকে বেশি পেট্রোল নেই অবশ্য, অনেকটা পথ যেতে হবে। আর আমাদের সোহেল ভাই এই যে আছে, সোহেল ভাই হ্যাঁ পেট্রোল ভরবো, সামনে গোলাবাড়ি থেকে পেট্রোল ভরবো।
তো ফাইনালি আমরা পেট্রোল পাম্পে চলে আসলাম গোলাবাড়িতে। ও ভাই কি সাউন্ড!
তো ফাইনালি আমাদের পেট্রোল ভরা কমপ্লিট, দেখতে পাচ্ছ তেল আছে অনেকটাই। আর আজকে একটু গাড়ি ঘোড়া সাবধানে চালাতে হবে, কারণ প্রচুর পরিমাণে ক্রাউড আর প্রচুর পরিমাণে রোডে বাইকারদের চাপ থাকবে। আর আমাদের লুকিং গ্লাসটা অন করে দেই, মানে খুলে দেই, যেহেতু অসুবিধা হচ্ছে, একটু হেলমেট পরে আছি, সমস্যা হচ্ছে। আর এই দিকটা চলে যাচ্ছে দত্তপুকুর।
আহা হা হা, বাম্পার। আর গোলাবাড়ির থেকে ডান দিকে চলে যাচ্ছে তোমার এইদিকে খড়িবাড়ি রাজারহাট রোড। এই স্বাধীনতার দিন গ্রাম গ্রাম্য রাস্তায় ঘুরতে কতই না ভালো লাগছে আমাদের আজ। সবাই মেতে উঠেছে সেই স্বাধীনতার আনন্দে। আর আজকের দিনটা প্রচুর একটা স্পেশাল দিন, সবাই মেতে উঠেছে, কেউ কেউ খেলাধুলায়, কেউ কেউ ঘুরতে যাচ্ছে, কেউ কেউ বাইক রাইড করছে, সবাই কোনো না কোনো আনন্দে মেতে উঠেছে। আর আমরা বেরিয়ে পড়েছি বাইক রাইডে। সামনে আমাদের বেলিয়াঘাটা ব্রিজ, বেলিয়াঘাটা সেতু, এই যে সেই বেলিয়াঘাটা সেতু। কেমন মোটো ব্লগ হচ্ছে আমার ফার্স্ট মোটো ব্লগ, তো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো মাথায় ফেলো না ভাই, যা লোড দিয়েছে ভয় লাগছে। তো বৃষ্টি এসে গেছে বলে ভাইজারটা বন্ধ করে দিলাম হেলমেটে। আবার রোদও উঠেছে, দেখতে পাচ্ছ রোদ বৃষ্টি একসাথে হচ্ছে। ভাই এই স্বাধীনতার দিনে বাইক রাইড করতে যা মজা লাগছে কি বলবো তোমাদের। একটা বাইক লাভারই জানে এই বাইক রাইড করার মজাটা। তো বাসটাকে ওভারটেক করা যাক। বাহ, এদিকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভালো বৃষ্টি হয়েছে এখানে। তো এখানে একটু জ্যামে ফেসে গেলাম, কারণ রাস্তাটা অনেক ছোট আর বাজার এলাকা সেই জন্য। এই যে দেগঙ্গা বাজার, এখান থেকে যারা যারা দেখছো তাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আমার তরফ থেকে। হ্যাঁ সোহেল ভাই বেরোলো, সোহেল ভাই তো ভাই গ্ল্যামার নিয়ে কাঁপিয়ে দিচ্ছে।
ভাই গ্ল্যামার টানছে দেখো কেমন, ভাই গ্ল্যামারের সাথে হেরে যাচ্ছি। আস্তে আস্তে সোহেল ভাই আস্তে। আরে ক্যা ইয়ার চাচা রং। এ সোহেল ভাই, আরে সোহেল ভাই হেলমেটটা পরে নাও, বলা যায় না কখন ধরবে। হ্যাঁ গুড শট। এই ফার্স্ট টাইম স্বাধীনতা দিবসের দিন রাইড করছি। আহ কি সুন্দর লাগছে ভাই। আমরা পৌঁছে গেলাম এখন ফাইনালি বেড়াচাপা। দেখতে পাচ্ছ বেড়াচাপাতে আছি। পুরো লম্বা একটা জাম লেগে গেছে, দেখতে পাচ্ছ পুরো লম্বা জাম।
হ্যালো, আর লাগবে না, হয়ে গেছে।
সোহেল ভাই আসো।
ঠিক আছে ভাই, কিছু হয়নি, হয়ে গেছে।
আমরা ফাইনালি বেড়াচাপাতে পৌঁছে গেলাম। এইসব গাছপালা দিয়ে ভরা রাস্তা একমাত্র টাকি রোডে আমরা দেখতে পাবো। আরে ভাই ভাই ওভারটেক করার তো লাইন পাচ্ছি না, সরু রাস্তা, দুদিকে গাড়ি ঘোড়া আসতেই থাকছে। দেখছো কেমন সরু রাস্তা। আরে চাচা একটু সাইড দাও। ভাই এগুলো তো পিগ। আর এই দেখো সেই আগেকার ব্রিটিশ যুগের দর্শনীয় স্থান। আরে চাচা, ও চল ভাই চল, ডান দিক যাবি। হ্যাঁ ডান দিক যাবি, ও ডান দিক আসবি। হ্যাঁ তো ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের খোলাপোতার মোড়, কত সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ ডান দিকে।
এই যে সাজিয়েছে খোলাপোতার মোড়ে, সোহেল ভাই এসে গেছে। এখান থেকে এবার আমাদের আন্দুলপোতার দূরত্বটা বেশি না, দশ কিলোমিটার মতন এখান থেকে সামথিং। এর আগের সপ্তাহে গেছিলাম আন্দুলপোতাতে ট্রেনে করে, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, না দেখে থাকলে চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারো। এবারে আমরা রাইড করছি আন্দুলপোতা। আমার উদ্দেশ্য ছিল না, আমাদের সোহেল ভাই কোনোদিন আসেনি, তাই বললো আন্দুলপোতায় ঘুরতে যাবে, সেই জন্য আসা। আমি তো এই নিয়ে তিনবার আসছি। ভাই কি লোকেশন ইয়ার, এত সুন্দর রাস্তা ভাই, দেখতে পাচ্ছ পুরো গাছপালাতে ভরা, কি ঠান্ডা ভাই এই ওয়েদারটা। তো চাঁপাপুকুর মাধ্যমিক বিদ্যালয়, তোমরা যদি ট্রেনে করে আন্দুলপোতায় আসতে যাও তো শিয়ালদা থেকে গাড়ি ধরে চাঁপাপুকুর স্টেশনে নামতে হবে, হাসনাবাদ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে, ধরে চাঁপাপুকুর বলে একটা স্টেশন আছে, ওখানে নামতে হবে, নেমে ওখান থেকে অটো টোটো পেয়ে যাবে। আমাদের স্টেশনটা সামনেই আছে, তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে চাঁপাপুকুর স্টেশন, ওইদিকে চাঁপাপুকুর স্টেশন আছে, এখান থেকে টোটো পেয়ে যাবে, এখান থেকে আন্দুলপোতায় যেতে পারো। ভাই কি লোকেশন ইয়ার। তো ফাইনালি আন্দুলপোতার মোড়ে চলে আসলাম। এখান থেকে আমাদের বাঁ দিক যেতে হবে, এই যে আন্দুলপোতার বোর্ড লাগানো, এখান থেকে আমরা বাঁ দিক চলে যাবো। আমার সব ভাই বোনেরা এখানে প্রেম করতে এসছে আন্দুলপোতাতে।
এই যে সব গাছের তলায় দাঁড়িয়ে প্রেম করছে এই জায়গায়। ও ফাইনালি গাইস একটু চা পানি খেতে হবে এখানে। অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছি, প্রায় থার্টি ফাইভ কিলোমিটার বাইক চালানো হয়ে গেছে। লোকেশন চেক করো গাইস, আমার চ্যানেলে অবশ্য আছে, এর আগের ভিডিওটা আন্দোলপোতারই, সেটা ট্রেনে করে এসেছিলাম অবশ্য। আর আজকে স্পেশাল স্বাধীনতা দিবসের বাইক রাইড
রাস্তা কোথায় উঠবে? রাস্তা
খোলাপোতা।
খোলা পাতা যাওয়া যাবে?
হ্যাঁ, তো আমাদের ড্রাইভার ভাই জিজ্ঞেস করছিল। আহ অসাধারণ জায়গা, কত সুন্দর না লাগছে দেখো ভাই, ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে ওখানে। আর ওরা সব ওইদিকে গেছে, আমরাও যাবো। জায়গা কেমন লাগছে? কেমন লাগছে? আহা হা, ওই সরে আও। দেখো ভাই আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ ইয়ার।
ভেঙে আগে ঢোকা লাগছে মাথায়।
তুমি ঠোকা মারছো কেন আমাকে?
হ্যাঁ,
ঠোকা মারছো কেন?
আমার এমনি লেগে যাচ্ছে।
আমরা একটু স্টে করি। ফাইনালি আমরা এখন এখানে দাঁড়িয়ে ফটোশুট করছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এরা সব ফটোশুট করছে এখানে। আর আমার বন্ধু এখানে গাড়িটা চালিয়ে আসবে, বলছে আমাকে ভিডিও করে দিতে। তো এই গাড়িটা ওই দিক থেকে ঘুরিয়ে আনবে, একে একটা ভিডিও করে দেবো। আর এই জিনিসটা অনেক সুন্দর লাগছে ভাই। আর লোকেশনটা দেখো, চারিপাশে ভেড়ি আর মাঝখান দিয়ে রাস্তা, চারিপাশে পুরো ভেড়ি। এখানে মাছ চাষ করা হয়। এই জায়গাটা আগের ভিডিওতেও বলেছিলাম, তিনশো বিঘা জমি নিয়ে এই জায়গাটা। তো যা, আমরা এখন এখান থেকে যাচ্ছি ওইদিকে, দোকান আছে, চা খাবো। তো এইদিকে রাকিবুল গাড়ি চালাচ্ছে, চলে আয়। এইদিকে যাচ্ছি এখন আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করে লাভ নেই, ফেরিতে পড়ে গেলে আর তোলার লোক হবে না। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম এই চার দোকানের এখানে। সেই যে চার দোকান আছে, আর আমাদের চা চলে এসছে।
চাওলাটা দেখে
কত করে চা? ও কাকা চা কত করে?
না, কাকা না কাকু
কাকা কত করে চা?
দশ টাকা করে।
দশ টাকা।
প্লেট নিয়েছে তো দুটো,
তো চাটা খেয়ে বলবো কেমন লাগে।
প্লেটটা যে দুটো দুটোই নিয়ে চলে গেছে, তাই তো?
হুম, মোটামুটি ভালো, গরিবের মতন অত ভালো না, মোটামুটি। খেয়ে দেখ কেমন লাগে বল।
ভালো।
পেয়েছিস?
কেমন? খড়িবাড়ির থেকে ভালো?
হবে না,
ভালো চলার মতন।
চলার মতন।
তো ভাই ফাইনালি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন এখান থেকে বেরিয়ে আমরা আবার খড়িবাড়ির দিকে যাবো। মানে খড়িবাড়িতে প্রচুর পরিমাণে ভিড় হয়, ঠিক আছে, পনেরোই আগস্টের দিন। আর এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এসছে আজকে। আর আমাদের সাথে আছে এই যে সোহেল ভাই। ও ভাই কেমন লাগলো? ও আর নাকিবুল ভাই বাইক চালাচ্ছে।